তারপরে ঘাটিয়া, সব জায়গায় ওনারা জমি লিজ নিয়ে নিয়ে গিয়া ছড়ায় গেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরে এখন আমরা মানে এভারেজে বলতে পারি যে প্রায় 60 থেকে 70 হেক্টর জমিতে শুধু হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো উচ্চ মূল্যের ফসল। তারা এই সময় থেকে হিসাব করবে যে আগামী রোজা আসার আগ পর্যন্ত আমি কি কি ফসল করলে রোজার সময় খুব ভালো একটা আমি দাম পাবো, ঠিক আছে, মানুষ ভোক্তাকেও খুশি রাখা গেল এবং ভালো দাম পাওয়া গেল, ঠিক আছে, যদি সঠিক নিয়ত করা যায়। তারা ওই হিসাবেই তারা হচ্ছে এই শশার চাষ করে, ঠিক আছে, শশার চাষ করে। তারপরে তারা চাষ করে হলো কাঁচামরিচ, তারপরে বেগুন, তারপরে হলো তারা চাষ করে লাউ, গ্রীষ্মকালীন লাউ, তারপরে তারা হচ্ছে অনেক উচ্চ মূল্যের লতি চাষ করে। এই সবগুলো ফসল কিন্তু আপনার হলো মানুষ হচ্ছে ভালো পাইলে, বাজারে ভালো পাইলে ভালো দাম দিয়ে কিনে নিয়ে যায়। এখন এই যে ভালো দাম, এর জন্য প্ল্যানিং করা লাগে যে আমি আমার এই জমিটা থেকে কিভাবে পাবো। আগে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অ্যাগ্রো ইকোলজিক্যাল যে জোন, এটা হলো, এই জোনটা হলো 19 নম্বর জোন, পুরাতন মেঘনা প্লাবনভূমি। পুরাতন মেঘনা প্লাবনভূমি, এই জমিগুলো হলো মাঝারি নিচু আকৃতির, ঠিক আছে। আমাদের গড়ে সকল জমি হলো মাঝারি নিচু। এখানে বর্ষাকালে হচ্ছে পানি এসে পড়ে, আর বাকি সময়গুলোতে সহজেই দুইটা ফসল করা যায়। কিন্তু আমাদের সদর উপজেলার কিছু কিছু জমি আছে, কিছু কিছু ইউনিয়নে এখানে আমরা তিনটা ফসল এমনকি চারটা ফসল করতে পারি। আউশ, আমন, বোরো, মাঝখানে অনেকে সরিষা করে। যেমন আমার সুইলপুরের আমার যে মেইন রোডের সাথে আপনারা এখন তো হচ্ছে 4 লেনের জন্য আপনারা দেখেন না, আপনারা যদি যান 4 লেন এই সুইলপুরের এই চার রাস্তার এদিকেই আপনারা হচ্ছে একটা ইয়া আছে, কি বলে ধানের ইয়া আছে চাতালের মতো, ওইটার পাশের যে জমিগুলো, এখানে আমার সারা বছর কোনো না কোনো ধান, কোনো না কোনো সরিষা মানে তারা করে। এবং এই কৃষকরা জমিতে প্রচুর পরিমাণে তারা সার ব্যবহার করে এবং অতিরিক্ত সার ব্যবহার করলে যেটা হয়, অতিরিক্ত সার ব্যবহারের কারণে জমির মাটি হয়ে যায় শক্ত।
এই পানি সম্পদ কর্মকর্তা।
জমির মাটি শক্ত হয়ে গেলে এই জমিতে প্রাণ থাকে না। এই প্রাণ ফিরে আনার জন্য আমাদের যেটা করা লাগে, প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া লাগে। আপনারা জানেন যে মাটি এরকম একটা জিনিস, মাটিকে আসলে নিষ্প্রাণ বলা যায় না। মাটি আল্লাহর দেওয়া একটা কুদরত, একটা নিয়ামত। এটার থেকে একটা বীজ দেওয়ার পরে বীজ থেকে গজায়া বড় একটা গাছে পরিণত হয়। এখানে ফুল, ফল, এই ডালপালা, কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছুই আমরা কিন্তু কি করি, আমরা খাবার হিসেবে গ্রহণ করি। যেমন হলো ধান থেকে ছোট্ট একটা বীজ থেকে আমরা আবার ধান হয়, অনেক ধান হয়, সেই ধান আমরা চাল বানায়া আমরা হচ্ছে খাবার খাই। আর কিছু কিছু সবজি আছে যেগুলো শুধু ফুল আমরা খাই, যেমন হলো ফুলকপি, ফুলকপির ফুলটা আমরা খাচ্ছি, ঠিক আছে। যেমন অনেক জায়গায় আছে শুধু পাতা খায়, যেমন পালং শাক, তারপর লাল শাক, এগুলো শুধু পাতা খায়। অনেক সবজি আছে যেগুলো ফলও খায়, ফুলও খায়, আবার ডগাও খায়, যেমন লাউ বা মিষ্টি কুমড়া, এগুলো সবই আমরা খাই, ঠিক আছে। তো এই সব সবজিগুলোর জন্য প্রচুর পরিমাণে মাটিতে আমাদের কি করা লাগে, জৈব সার দেওয়া লাগে। আগে দেখা গেছে যে এই যে সিজনটা আমাদের সামনে আসতেছে, এখন ধান কাটার পরে আমন সিজনে কিছুদিন জমিটা শুকনা ফালায় রাখবে আর প্রচুর পরিমাণে গোবর দিয়ে রাখবে রাস্তার পাশে। এই গোবর সার জমায় রাখবে, দেওয়ার পরে গোবরগুলো মিশিয়ে দিবে জমিতে, তারপরে আমরা বোরো ধান লাগাবো। আর এই যে আমরা জৈব সার দেওয়ার প্র্যাকটিসটা অনেকে বন্ধ করে দিচ্ছি, যে বললাম জমি শক্ত হয়ে যায়, ওই জমিগুলোতে আমি গত বছর একটা প্রদর্শনী দিয়েছিলাম 103 জাতের। আমার কোথায় একটা গ্রাম আছে, হ্যাঁ, আপনাদের তালশহর পূর্ব। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।